নমস্কার, আমি sumana. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। অনেক দিন হলো কোনো recipe বা রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। বাড়িতে বানাচ্ছিলাম সিঙ্গারা, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমে ময়দা ইউজ করেছি আমি দু বাটির মতো, তার মধ্যে নিয়েছি কালো জিরে আর জোয়ান। এরপরে সামান্য লবণ দিয়ে এবার আমি ময়মের জন্য সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। এরপরে সমস্ত উপকরণ সমস্ত কিছু আমি ভালো করে মাখিয়ে নেব। আর দেখুন ময়দাটা যেন ঠিক এইভাবে হয়, যেন হাত দিলেই ভেঙে যায়, তাহলে আপনার সিঙ্গারাটা খুবই মচমচে এবং খাস্তা হবে। আর সিঙ্গারার ডোটা না একদম শক্ত শক্ত হবে, লুচির মতো নরম না। সেই কারণেই আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। মাখা হয়ে গেলে দেখুন একটু শক্ত মতো হয়েছে। এরপর আমি এটাকে ঢেকে রাখবো কুড়ি মিনিটের মতো। তারপরে চলুন এবার আমি কড়াইতে যেটা পুর ভরবো সেটার ব্যবস্থা করি। তো সেই জন্য আমি কড়াটা গরম করতে দিয়ে তাতে সর্ষের তেল দিলাম আর তার মধ্যেই ভেজে নিলাম বাদামগুলো। বাদামগুলো ভাজা হওয়ার সাথে সাথেই আমি এগুলো তুলে নেব, না হলে কালো হয়ে যাবে। আর সেই তেলেই আমি দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাকে আমি টুকরো টুকরো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে চিলি ফ্লেক্স সেটাও ইউজ করতে পারেন। এরপর আমি অ্যাড করছি কাঁচা লঙ্কা কুচানো আর আদাকে না আমি ছুলে দিয়েছি। আদাটা খুব বেশি পেস্ট দিলে ভালো লাগবে না, সেই কারণে আমি ছুলে ব্যবহার করছি। এরপর তেলে দেওয়া সমস্ত উপকরণ একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করবো আগে থেকে কুচিয়ে রাখা আলু আর ফুলকপির টুকরোগুলো। একদম ছোটো ছোটো করে টুকরো করে রাখতে হবে। এরপরে আমি দেবো হলুদ গুঁড়ো। আবারও একবার সমস্ত উপকরণ নাড়াচাড়া করে নেব আর দেবো সামান্য লবণ স্বাদ অনুযায়ী, যেহেতু ময়দায় লবণটা মাখানো আছে সেই অনুযায়ী লবণটা দেবেন। তো তারপরে আবারও সমস্ত উপকরণ আরও ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর হালকা ফ্রাই করব, খুব বেশি ফ্রাই করার দরকার নেই। তারপরে সামান্য জল দিয়ে এটাকে একটু ঢেকে রাখবো দশ পনেরো মিনিটের মতো। রাখলেই কিন্তু আপনার সমস্ত সবজি যখন সেদ্ধ হয়ে যাবে, জল শুকিয়ে নামিয়ে নিলেই আপনার পুরটা রেডি হয়ে যাবে। তো আমি দশ মিনিট পরে আবারও দেখলাম যে আলু ফুলকপি প্রায় মানে সেদ্ধ হয়ে গেছে। তো আমি চাইছিলাম একটু ঘাঁটা ঘাঁটা, সেই কারণে আমি এই যে ডাল ঘাঁটা দিয়ে আর একটু ভালো করে ঘেঁটে দিচ্ছি। আপনারা চাইলে ম্যাশার দিয়ে ভালো করে ঘেঁটে নিতে পারেন বা নাও পারেন। তো এরপরে আমি দিলাম যে রাখা বাদাম, আর তারপরে দিলাম ধনে পাতা কুচি আর অল্প ভেজে রাখা জিরে গুঁড়ো আর গরম মশলা দিয়ে এবার পুরটাকে একটু শুকনো শুকনো করে নামিয়ে নেবো। আর লাস্টে আমি একটু বিট লবণ ইউজ করেছি, আপনারা চাইলে নাও পারেন, এটা একটা অপশনাল। তো তারপরে পুরটাকে আমি এবার ঠান্ডা হতে দেবো। আর এইদিকে আমার যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম সেটা প্রায় রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি লেচি কেটে নেবো ময়দার ডো থেকে। লেচি কেটে নেবার পরে গোল আকৃতি করে এটাকে একটু লম্বাভাবে বেলে নেব, যাতে আমার সিঙ্গারার শেপটা আনতে সুবিধা হয়। তো লম্বা করে বেলে নেওয়ার পরে মাঝখান থেকে এটাকে করে নিয়ে এবার এটাকে একটি কোণের আকৃতি দেব। তারপরে এর মধ্যে পুরটা ভরে নেব। পুরটা অবশ্যই ঠান্ডা হলে ভরবেন। তারপরে ময়দার সামনের অংশটা একটু সামনের দিকে ঝুঁকিয়ে ভালো করে হাত দিয়ে চেপে নিতে হবে, যাতে করে না সিঙ্গারাটা খুলে যায় তেলে দেওয়ার সময়। তো দেখুন আবারও একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের, খুবই সহজ, আপনারা একবার দুবার চেষ্টা করলেই পারবেন। আমিও আগে শেপ আনতে পারতাম না, কিন্তু চেষ্টা করলে কোনো কিছুই বৃথা যায় না। তো যাই হোক, এবারে আমার সমস্ত সিঙ্গারাগুলো বানানো হয়ে গিয়েছিলো আর তেল গরম বসিয়ে দিয়েছিলাম আগে, তার মধ্যে সিঙ্গারাগুলো ছেড়ে দিলাম। আর একটা জিনিস মাথায় রাখবেন, সিঙ্গারা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবেন, আর যত ধীরে ধীরে ধৈর্য ধরে ভাজবেন সিঙ্গারাটা কিন্তু ভাজা হবে ভালো করে। তো একদম তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে ধৈর্য ধরে ভাজবেন লো টু মিডিয়াম ফ্লেমে। তো এদিকে আমার সিঙ্গারা ভাজা প্রায় রেডি। আর ধোঁয়া ওঠা চা আর গরম গরম সিঙ্গারা, শীতকালে সন্ধ্যাটা জমে যাবে না। তো আজ এতটুকুই থাক, বাকি কথা পরে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যদি recipe টি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।